রাত্রিতে গভীর রজনীতে একজন যুবতী মহিলা রাস্তা দিয়ে বাজান হেলে দুলে বাজান টাস টাস করে হেঁটে যাচ্ছে। হযরত ওমর মনে মনে চিন্তা করলো, আল্লাহ আমার রাষ্ট্র শাসনে যুবতী মহিলা রাস্তা দিয়ে যাচ্ছে, মনে হয় আমার রাষ্ট্র শাসনের মধ্যে মনে কয় কোনো ভুল হয়ে গেছে। আল্লাহ তাই যদি না হয়, গভীর রাত গভীর রজনী মাঠের মধ্যে দিয়ে একটা মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যায়। আজকে দেখেন হযরত ওমর একটা মহিলা বাজান রাস্তা দিয়ে দেখছে, তিনি আফসোস করেছে, আল্লাহ আমার রাষ্ট্র শাসনের মধ্যে মনে হয় ভুল আছে, ভুল যদি না থাকে একজন যুবতী মহিলা রাস্তা দিয়ে কেন হেঁটে যায়? ওমর আফসোস করছে। আর এখন আপনার ঈদের সামনে আসলে মুক্তাগাছা বাজারে গিয়ে লক্ষ্য করে দেখবেন, পুরুষ যদি রাত 12টার সময় থাকে, যদি 50 জন, মহিলা থাকে বাজানে 100 জন। বাহানা একটু জোরে কর। হযরত ওমর মিয়াটার দিকে আগা যায়, আর মিয়াটা ওমরের দিকে যখন আগা যাচ্ছে, মিয়াটা চিন্তা করছে, আল্লাহ ওমরের রাষ্ট্র শাসনে স্বাধীনভাবে রাস্তা দিয়ে হেঁটে গেছি, কোনো যুবকের হাতে আমি পড়ি নাই। আল্লাহ এমন একটা যুবকের সামনে পড়ে গেলাম, আমার মনে হয় ইজ্জত থাকবে না। আল্লাহ আমি ওমরের রাষ্ট্রে বসবাস করতেছি, কোনোদিন কোনো যুবকের সামনে পড়ি না। আল্লাহ রে, আজকে একটা যুবকের হাতে পড়ে গেছি, মনে হয় আমার ইজ্জত থাকবে না। একটা নারীর জীবনে সবচাইতে বড় সম্পদ হলো বাদন সতীত্ব সম্পদ। মেয়েটা মনে মনে চিন্তা করে, আল্লাহ হাতের চুড়ি আছে এটা চিন্তাই করে নিলে দুঃখ নাই, গলার মালায় আছে সেটাও নিলে দুঃখ নাই, কানের দুল আছে, কপালে টিকলি আছে, এটাও যদি নিয়ে যায় তাতে আমার কোনো দুঃখ নাই। যদি আমার ইজ্জতের উপরে আক্রমণ করে, আল্লাহ আমার ইজ্জত আমি ফিরে পাবো না। একটা নারীর জীবনে সবচাইতে বড় সম্পদ হলো সতীত্ব সম্পদ। আমার ভাইয়ের আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, বলে নিয়েতে বাদান শুনতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর বেদান প্রেসিডেন্ট। হযরত ওমর বাদান ফজরের নামাজ পড়িয়া ও বাজান গ্রামে গ্রামে যা ডেকে বলে, ও গ্রামবাসীরা তোমরা কেমন আছো? গ্রামবাসীরা বলে, হুজুর আপনার রাষ্ট্র শাসন এই রাত্রের বেলায় ঘরে দরজা দিয়ে ঘরে দরজা না দিয়ে ঘুমাইতে পারি, জোরকান মারহাবা। হযরত ওমর ঈশার নামাজ পড়িয়া মুসল্লিরা বাজান বাড়িতে যায়, আমার মসজিদে নববীর থেকে বাসায় যায় না। হযরত গ্রামে গ্রামের বাজান আপনার যায়, আপনার গ্রামের মধ্যে চৌকিদার যেমন পাহারা দেয়, হযরত ওমর গ্রামে গ্রামে যায়, যায় লক্ষ্য করে দেখে গভীর রাত্রিতে গভীর রজনীতে একজন যুবতী মহিলা রাস্তা দিয়ে বাজান হেলে দুলে বাজান টাস টাস করে হেঁটে যাচ্ছে। হযরত ওমর মনে মনে চিন্তা করলো, আল্লাহ আমার রাষ্ট্র শাসনে যুবতী মহিলা রাস্তা দিয়ে যাচ্ছে, মনে হয় আমার রাষ্ট্র শাসনের মধ্যে মনে কয় কোনো ভুল হয়ে গেছে।
আল্লাহ তাই যদি না হয়, গভীর রাত গভীর রজনী মাঠের মধ্যে দিয়ে একটা মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যায়। আজকে দেখেন হযরত ওমর একটা মহিলা বাজান রাস্তা দিয়ে দেখছে, তিনি আফসোস করেছে, আল্লাহ আমার রাষ্ট্র শাসনের মধ্যে মনে হয় ভুল আছে, ভুল যদি না থাকে একজন যুবতী মহিলা রাস্তা দিয়ে কেন হেঁটে যায়? ওমর আফসোস করছে। আর এখন আপনার ঈদের সামনে আসলে মুক্তাগাছা বাজারে গিয়ে লক্ষ্য করে দেখবেন, পুরুষ যদি রাত 12টার সময় থাকে, যদি 50 জন, মহিলা থাকে বাজানে 100 জন। নেতারা আফসোসও করে না। আর একজন মহিলা দেখছে ওমরের মতো একজন পালোয়ান, একজন রাষ্ট্রনায়ক, সেই আফসোস করতেছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। হযরত ওমর মিয়াটার দিকে আগা যায়, আর মিয়াটা ওমরের দিকে যখন আগা যাচ্ছে, মিয়াটা চিন্তা করছে, আল্লাহ ওমরের রাষ্ট্র শাসনে স্বাধীনভাবে রাস্তা দিয়ে হেঁটে গেছি, কোনো যুবকের হাতে আমি পড়ি নাই। আল্লাহ এমন একটা যুবকের সামনে পড়ে গেলাম, আমার মনে হয় ইজ্জত থাকবে না। আল্লাহ আমি ওমরের রাষ্ট্রে বসবাস করতেছি, কোনোদিন কোনো যুবকের সামনে পড়ি না। আল্লাহ রে, আজকে একটা যুবকের হাতে পড়ে গেছি, মনে হয় আমার ইজ্জত থাকবে না। একটা নারীর জীবনে সবচাইতে বড় সম্পদ হলো বাদন সতীত্ব সম্পদ। মেয়েটা মনে মনে চিন্তা করে, আল্লাহ হাতের চুড়ি আছে এটা চিন্তাই করে নিলে দুঃখ নাই, গলার মালায় আছে সেটাও নিলে দুঃখ নাই, কানের দুল আছে, কপালে টিকলি আছে, এটাও যদি নিয়ে যায় তাতে আমার কোনো দুঃখ নাই। যদি আমার ইজ্জতের উপরে আক্রমণ করে, আল্লাহ আমার ইজ্জত আমি ফিরে পাবো না। একটা নারীর জীবনে সবচাইতে বড় সম্পদ হলো সতীত্ব সম্পদ। একটা পুরুষের জীবনে সবচাইতে বড় সম্পদ হলো বাদান সতীত্ব সম্পদ। টাকা যদি হারা যায় টাকা পাওয়া যায়, দলিল যদি হারা যায় দলিল পাওয়ার সম্ভাবনা থাকে। এরপরে বাজান সার্টিফিকেট হারা গেলে বাজান সার্টিফিকেট পাওয়ার সম্ভাবনা থাকে। কোন যুবক কোন যুবতী চরিত্র নামে সার্টিফিকেট একটা বারের জন্য যদি হারিয়ে ফেলে, জীবন ভরা কান্দেও চরিত্র নামে সার্টিফিকেট ফেরত পাবে না। চিল্লা কন ঠিক কিনে? একটা নারী একটা পুরুষের জীবনে সবচাইতে বড় মূল্যবান, সবচাইতে বড় সম্পদ হলো সতীত্ব সম্পদ। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আর আমাদের সতীত্ব সম্পদ ফেসবুকের মধ্যে নষ্ট করে ফেলাইছে। হ্যাঁ, এই কথা বললেই কয় বাচ্চু আনছারী রাজনীতি করবে। আমি রাজনীতি করবেন লেগেছি? রাজনীতি দাঁড়াবো কোনোদিন? রাজনীতি করবো? ইলেকশনে তো জীবনে দাঁড়াবো না, কিন্তু হক কথা আমার বলতে হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ ধরবে যে বাচ্চু আনছারী আয়, পাবলিকে বুঝেছিলি তুই সঠিক কথা বলিস না, আগে তো পাম দিয়ে দি। তখন আপনারা তো যাবেন না, হিসাব দিতে হবে আমার আল্লাহর কাছে।
আমার মায়ের আমার মেয়েটা এই ভাবিয়া মেয়েটা বাদা নিজে সেফ থাকার জন্য, বাঁচার জন্য জোরে জোরে হেঁটে যাচ্ছে। ওমর জ্ঞানী মানুষ মনে মনে চিন্তা করতেছে, মনে হয় মেয়েটা আমাকে দেখে ভয় পাচ্ছে। এবার হযরত ওমর পিছন থেকে বলে, মা ভয় পায় না। যখন মা বলে ডাক দিছে, মেয়েটা গাড়ি যেমন বাজান আপনার মোটর সাইকেল যেমন হাফ ব্রেক ধরে ধুলা ওরে, ওই রকম মেয়া ব্রেকের মতো বাজান দাঁড়িয়ে যায়, শ্বাস জোরে শ্বাস ছাড়িয়া আকাশের দিকে তাকাইয়া আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ যেই যুবকটা আমাকে মা বলে ডেকেছে অন্তত আমার সোনা দানা গহনা কেড়ে নিয়ে যাবে, কিন্তু আমারও বিশ্বাস যে মা বলে ডেকেছে আমার সতীত্বর উপরে আক্রমণ করবে না। সুবহানাল্লাহ, একটু জোরে কর দেন কি বিশ্বাস। আর আমাদের দেশে যদি একটা মেম্বার রাস্তা দিয়ে হেঁটে যায়, যদি যুবতী মহিলা পায়, সুযোগ যদি পায়, ছোটবেলা দেখছি বউ তালাকের ফতুয়া হাফেজকারী মৌলানারা দিত, আর এখন বউ তালাকের ফতুয়া হাফেজকারী মৌলানা দেয় না, ইউনিয়নের চেয়ারম্যান আর মেম্বার দিয়ে দেয়। হ্যাঁ, আর মোল্লা কারা ডাকে না, ঠেলায় বড়ি ডাকে। ইউনিয়নের একটা মেয়ের 19-20 বছর বয়স, এক বছরের বিয়ে হয়েছে, সেরাসেরি হচ্ছে ইউনিয়ন বোর্ডে, মোল্লা লাগে না। তো মেয়েটা কাঁদতেছে, চেয়ারম্যান সব মাথায় হাত দেখায়, বাবু তুই কাঁদিস না, চেয়ারা ভালো আছে, আমি তো বয়স্ক ভাতার কার্ড দেবো না। 60 বছর না হলে বয়স্কের ভাতা কার্ড দেয় না, তো সুন্দরী আছে, বয়স্কের ভাতা কার্ড দিবে। আমার কথা কি বুঝতেছেন? এদিক তাকান, কথা বল কি আপনারা? কথা কি খারাপ লাগতেছে নাকি? কি বলতেছিলাম? সব কথা বলতেছি আপনারা আমাকে বাঁচানোর জন্য। আমি কোরআন হাদিসের কথা বলি বাস্তবের সাথে মিল করি যা হয়। তো বলতেছে বয়স্ক ভাতার কার্ড দেবো, সেরাসেরি হয়ে গেছে। প্রথম সপ্তাহে যায় আধা মন চাউল, দ্বিতীয় সপ্তাহে যায় আধা মন চাউল, তৃতীয় সপ্তাহে যায় আধা মন চাউল, চতুর্থ সপ্তাহে যায় আসল ধরে টান দেয়। তখন মেয়েটা কয়, ও চেয়ারম্যান সাহেব, এইটা কি তোমার স্বভাব? চাউল দেওয়ার কথা বলে আসল ধরে মারো টান। কথা কন না কে? কত চেয়ারম্যান অসহায় মানুষদেরকে বাজানা আপনার বেকায়দায় ফালাইয়া তাদের ইজ্জত বাজার লুটিয়ে নিছে। চিল্লে কন ঠিক কিনে? একটা ইজ্জতের দাম কত জানো? হযরত ওমর মেয়েটাকে যখন মা বলে ডাক দিচ্ছে, মেয়েটা সুস্থির নিঃশ্বাস ছেড়ে দিছে, যে যুবকটা আমাকে মা বলে ডাক দিছে অন্তত আমার ইজ্জতটা সেফ থাকবে। সুবহানাল্লাহ। এ চাদর মধ্যে তো উঠে কেডা কোথায়? আচ্ছা যান যান যান, আপনার বাড়ি অনেক দূর, যান, ঠিক আছে। মারহাবা খান, মারহাবা খান, এদিক তাকান। শোনেন, আমি সবকিছু বুঝি, খুব দরকার হলে এক আঙুল তুলবেন, সেটা হলো পেশাব, আমি এগুলি বুঝি। দুই আঙুল তুলি টয়লেটে চাপ দিছে, তাও আমি বুঝি। তিন আঙুল তুললে আমি জানি যে বিড়ির নেশা ধরছে, এগুলো আমার জ্ঞান আছে। আমার মায়ের আমার ওমর যখন বলছে মেয়েটা দাঁড়া গেছে, পাশে এসে ওমর সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ওগো মা, এত রাত্রিতে তুমি কই যাইবে? বলো হুজুর, ওমরের রাষ্ট্র শাসনে আমরা স্বাধীনভাবে হেঁটে যাই, অনেকদিন গেছি, কোনো সমস্যা হয় নাই। হুজুর আজকে আমি আপনার সামনে পড়ে গেছি। ওমর বললেন, মা কত দূর যাবে? কয় হুজুর 3 কিলোমিটার দূরে। ওমর বলে, মা আমি তোমার আগে আগে যাই, তুমি আমার পিছনে পিছনে আসো, শুধু তুমি আমাকে বলবে কোন রাস্তা ডান বাম আমাকে বলে দিবে, সেই রাস্তা দিয়ে আমি চলে যাব। দেখেন কত বড় নেতা, কত বড় ত্যাগী হলে, কত বড় চরিত্রমান হলে আপনার মহিলাকে পিছে রেখে বাজান আগে আগে যায়। অনেক চেয়ারম্যান আছে, আপনার যুবতী মহিলা যদি দেখে তুমি আগে যাও, পিছন থেকে ওর কোমর দেখবে, কথা কথা কর, তখন চিনি না আমি, বদমাইশ লুচ্চ। ওমরের মতন একজন অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট রাত্রির বেলা বলতেছে আমি আগে আগে যাই, তুমি পিছ পিছ আসো, যেন নজর ওই মেয়েটার শরীরে যেন না লাগে, তুমি ডান বাম আমাকে বলা দিও। আর তুমি চেয়ারম্যান হুমার পাও না, একটা মেয়ে স্কুলে যেতেছে, ওকে তুই আগে আগে যাও, পিস পিস ব্যাপার কিছু দেখবে, তো জুতো দিয়ে বাড়িয়ে না দরকার। এই ওয়াজ তো কোনো মোল্লা করবে চায় না, আচ্ছা টেল টেলে ওয়াজ করবে লেগে আসো। হ্যাঁ, কাল কিয়ামতের ময়দানে তুইও তার সার আমু যাবো, অন্যায় কথা তুলে ধরো না, হ্যাঁ দালালি বেটো তাই না? আমার ভাইয়ের আমার আগে আগে যায়, মেয়েটা পিছনে পিছনে বাজান চললেন। যাইতে যাইতে বললে, হুজুর সামনে আমার বাড়ি, কয় যাও। মেয়েটাকে বাড়িতে দিলেন। ওমর বলল, মা আমি তোমাকে গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছাইছি রে মা, আমি এখন আসি। অমনি মেয়েটা আল্লাহর কাছে হাত তুলে বলে, আল্লাহ যেই ওমরকে রাষ্ট্রনায়ক বানাইছো, মদিনার প্রেসিডেন্ট বানাইছো, আল্লাহ এই ওমরকে মদিনার প্রেসিডেন্ট পদ থেকে তুমি আল্লাহ বাতিল করিয়ে দাও। এই কথা যখন বলছো, ওমর এই কথা কানে গেছে, মেয়ে ওমর বাজান দাঁড়িয়ে গেছে। এবার মেয়ে বলে, আল্লাহ যেই যুবকটা আমাকে বাড়ি পর্যন্ত পৌঁছা দিল রে আল্লাহ, এই যুবকটাকে তুমি মদিনার প্রেসিডেন্ট বানা। আল্লাহ এই যুবকটা যদি মদিনার প্রেসিডেন্ট হয়, মেয়েদের ইজ্জতের কোনোদিন ক্ষতি হবে না। চিল্লাপান আল্লাহু আকবার। দোয়া কি চাওয়া লাগে নাকি মিয়া? দোয়া অন্তর থেকে বের হওয়া আছে। এবার হযরত ওমর বলে, মা তুমি কি হযরত ওমরকে দেখেছো? বলো হুজুর, ওমরের রাষ্ট্রে আমি বসবাস করি, ওমরের রাষ্ট্রে বসবাস করি, হযরত ওমরের নাম শুনেছি, হযরত ওমরকে কোনোদিন দেখি না। এবার হযরত ওমর বলে, ওগো মা, তুমি যেই ওমরের বিপক্ষে আল্লাহর কাছে দরখাস্ত করতেছো আর যেই যুবকের পক্ষে আল্লাহর কাছে দোয়া করতেছো, তাকিয়ে দেখো মা, আমি এই যুবক না, আমি সেই যুবক, আমি হলাম এই অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, আমার নাম হলো হযরত ওমর। চিল্লা চিল্লা কান মারহাবা।
কি চরিত্রবান! আর একটা কথা মনে পড়ে গেল, বলবো কি? হযরত ওমর ঈশার নামাজ পড়িয়া তো বাড়িতে যায় না, বাজান গ্রামে গ্রামে যায়। রাস্তা দিয়ে যাইতে যাইতে বাড়ির মধ্যে থেকে কান্নার আওয়াজ শোনা যায়, একজন মহিলার কান্নার আওয়াজ শোনা যায়, আবার পুরুষের কান্নার আওয়াজ শোনা যায়। হযরত ওমর বাড়ির পাশে যা দাঁড়ালেন, আহারে পুরুষের কান্নার মহিলার কান্নার আওয়াজ শোনা যায় না, কি স্বামী স্ত্রী দ্বন্দ্ব হইছে। এবার দেখে একটা পুরুষ কানতে কানতে বাইরে আসে, আবার বাড়ির মধ্যে যাচ্ছে। হযরত ওমর বলে, ভাই আপনি কেন কান্দেন? বলে কি হয়েছে? বলে ভাই আমি কান্দি, আমার বিবি ডেলিভারির প্রসব যন্ত্রণা শুরু হয়ে গেছে, ডেলিভারির যন্ত্রণা শুরু হয়ে গেছে, সহ্য করতে না পেরে আমার বিবি কান্দে, আর আমি মানুষ উটকাইছি, কে আমাকে সহযোগিতা করবে, এই জন্য আমি কান্নাকাটি করতেছি। হযরত ওমর বললেন, ভাই একটু অপেক্ষা করো। তিনি দৌড়া বাড়িতে চলে গেলেন। যায়া আপনার বিবির ঘরে দরজায় যাইয়া নক করলেন, আব্দুল্লাহর মা একটা ডাক দিছে, অমনি দরজা খুলে দিছে। সুবহানাল্লাহ, তো জোর পানা। হযরত ওমরের বিবিকে ওমর যখন ডাক দিলেন, বিবি তাড়াতাড়ি করে দরজা খোলো। হযরত ওমর বাদান হাঁপসে গেছে, আপনার নিঃশ্বাস জোরে জোরে ফেলতেছে, জোরে জোরে গেলে এরকম হয় না, কথা কয় না রে। এবার আমাদের বিবি বলে, স্বামী রে কি হয়েছে, কেউ কি আপনাকে দা ধরছে? না রে বিবি না, কেউ আমারে দা ধরে না। বিবি যদি জান্নাতে যেতে চাস তাড়াতাড়ি তুমি বোরখা পরো, তাড়াতাড়ি বোরখা পরো, যদি জান্নাতে যেতে চাও তাড়াতাড়ি বোরখা পরো। এবার বিবিকে বোরখা পরাইয়া ওমর আগে আগে চললেন। যাওয়ার পরে আপনার ওই লোকটা বাড়ির বাইরে এসে কাঁদতেছে আর সান্ত্বনা দিচ্ছে, ভাইজান দাঁড়ান, চিন্তা করে না, আমি দায় নিয়ে আসি। ওমর তার বিবিকে বলো, বিবি রে যাও ইহুদির বাড়ির মধ্যে যা, তার বিবি ডেলিভারি যন্ত্রণায় কাঁদতেছে। বিবি ভিতরে গেলেন, ওমর ওই লোকটাকে নিয়ে বাদান সান্ত্বনা দিচ্ছে। লোকটা কান্দে আর বলে, ভাইজান আমার বিবির কি হবে? বলে কিছুই হবে না, আল্লাহকে ডাকো। ওমর আল্লাহর কাছে দোয়া করতেছে। এবার কিছুক্ষণ পরে বাদান মহিলার কান্নার আওয়াজ, আপনার বাচ্চার কান্না আওয়াজ ভেসে আসছে। ওমর এসে বলতেছি, আমি ওমরের বিবি এসে বলি, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, এই লোকটাকে তার বিবির ঘরে যাইতে বলেন, আর চলেন আমরা দুইজন বাসায় যাই, তাকে খবরটা দেন আল্লাহ তাকে একটা পুত্র সন্তান দান করছে। হযরত ওমর বলতেছে, ভাইজান টেনশন করেন না, সহি সালামতে তোমার বিবি ডেলিভারি হয়ে গেছে, আল্লাহ তোমার বিবির গর্ভের থেকে পুত্র সন্তান দান করছে। ভাইজান আপনি আপনার বিবির কাছে যান, আপনি আপনার সন্তানটা দেখেন, আমি আমার বিবিকে নিয়ে চলে যাই। এবার লোকটা হযরত ওমরকে এরকম ধরে বলে, ভাইজান আপনি কে, এত বড় উপকার করলেন? ওমর বললেন, ভাইজান আমি সেই মহাপাপী অর্ধপি মদিনার প্রেসিডেন্ট, আমার নাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিল্লাপান। আল্লাহু আকবার।
ডেকে বলে, ভাইজান মদিনার প্রেসিডেন্ট হইয়া এত বড় উপকার যদি আপনি করতে পারেন ভাইজান, মুহূর্ত দেরি নয়, আপনি আমার কলমা পড়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হলো নেতাদের চরিত্র। আমার এমন একজন নেতা ছিলেন, আমার একজন প্রেসিডেন্ট ছিল। হযরত ওমর নামাজ পড়তেছে, ইতিমধ্যে বাদান নামাজ পড়তেছে, ভূমিকম্প আসছে, ডানে বাঁয়ে সালাম ফিরিয়ে হযরত ওমর হাতে ছিল বাদান লাঠি, লাঠি দিয়ে আঘাত করলেন, মাটিতে আঘাত করলেন। হে মাটি, তুই কি জানিস আমার নবী মদিনার মাটিতে শুয়ে আছে? আর আমি ওমর আল্লাহর হুকুম পালন করতেছি, তুই যে একটা নারা দিলি, আমার বিশ্ব নবী শুয়ে আছে, খবরটা নিষেধ করলাম, আর জীবনে ভূমিকম্প হবি না। ওই যে ভূমিকম্প, এই কি বলতেছিলাম আমি? না না, চা তো দিবেন, আপনি ওয়াজটা যে শুনতেছেন না, কোন তো কি করলাম? আমার একটা কথা না শুনলে আপনার ক্ষতি হবে তো। এটা কি কথাটা, এই কথাটা আপনিও শোনেন আর একজনকে শুনবে দেন নাকি? কথা তো ভালো কথা, কথা কন কি যেন বলতেছিলাম? ভূমিকম্প। ভূমিকম্প যখন হয়েছে, আমার লাঠি দিয়ে আঘাত করছে। দেখছেন আপনি কোন শোনেন নাই? এখন আবার দোয়ার দেওয়া লাগতেছে আমার। এক খাতে দুই চার্জ দোয়ার দিলে চলে নাকি? যে একটা চার্জ দিলে 600 টাকা নেয় ডাক্তারে। আমার ভাইয়ের আমার সব দিকে আমি জানি তো, আমি গেরস্থ ছেলে। কতক লোক চার্জ দিবে যায় 600 টাকা গেলে ইতুরূপ দাবা দেয়, কয় এ চাষে হলে না আর এক চার্জ দেওয়া লাগবে, 600 612 চার্জ, সেটাতে এতটুক দাবে, ওই চাষে কি দিব না যাবে? আর একখান চার্জ দেওয়া, 3000 চার্জ উপরে দেওয়া লাগে। প্যাকানের সময় একখান, প্যাকানের সময় পাখি বোঝেন তো, কথা বোঝেন। হ্যাঁ, পাখির সময় একখান দেয়, তাহলে 2000 2500 টাকা যদি তোর চাষ করতে যায়, তাহলে আমার কি বাকি থাকে? হ্যাঁ, আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়ের, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি দিয়ে বললেন, ওমর রে, ওমর বলতেছে, তুই যে ভূমিকম্প একটা লারা মারলি, ঝাঁকি দিলি, তুই কি জানিস মদিনার মাটিতে আমার বিশ্ব নবী শুয়ে আছে? আমি ওমর নিষেধ করিলাম, আর ভূমিকম্প মদিনা হবে না। সেই যে ভূমিকম্প চলে গেল, আজও হয় নাই, কালও হয় নাই, ভবিষ্যতেও হবে না। জোরকান আল্লাহু আকবার। জলসার আসছে 30 ফিট উঁচু হয়, আমাদের দেশে জলস্তর আছে না, 30 ফিট উঁচু হয়ে আছে। আপনার আমেরিকান জলস্তর আছে, পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই জলস্তর ঠেকাই দেয়। সুবহানাল্লাহ, একটু জোরে কর।
জলসার যখন মদিনায় আসছে, ওমরের কাছে খবর চলে গেল, ইয়া আমিরুল মুমিনিন, জলসার আসছে, মানুষ কিন্তু তলা যাবে, ঘর বাড়ি নষ্ট হয়ে যাবে। হযরত ওমর দৌড়া যা বলে, জলসার থাম। অমনি জলসার থেমে গেছে। কয় তুই কি জানিস আমি হলাম নবীর সাহাবী, আমি আল্লাহর গোলাম নবীর সাহাবী। জলসার থাম, থামছে। কয় তুই পিছন দিকে যা, তবে মানুষের ক্ষতি করিস না, জেন দিয়ে আসিস সেখান দিয়ে চলে যা, আর জীবনে জলসার আসিস না। ওই যে জলসার মদিনা থেকে বিদায় নিছে, আইজও নিছে, কাইলও নিছে, পশু নিছে, তসু নিছে, জীবনে আর জলসার হয় নাই, কিয়ামতের আগ পর্যন্ত জলসার হবে না। চিল্লাকান আল্লাহু আকবার। আল্লাহ বলেছে, বান্দা যদি আমার হয়, আমি আল্লাহ বান্দার হয়ে যাব, দুনিয়ার সব কিছু মানুষের গোলাম বানাইয়া দিব। আল্লাহু আকবার। এ মাহফিল আল্লাহর দরবারে কবুল হোক, এটা কি চান? কারা কারা চান? আমি তাকবীর দেবো, হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। দুই হাত টান টান করেন, টান টান করেন, চক্ষু দুইটা বন্ধ করেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বলে দুই হাত দুই পকেটের মধ্যে দেন। যার কাছে 1000 আছে 500 দিবেন, 500 আছে 200 দিবেন, 200 আছে 100 দিবেন, 100 আছে 50 আছে 50 দিবেন। টাকা যদি না থাকে অন্য বন্ধুর কাছ থেকে হাওলাত করে দেন, আগামীকাল শোধ করে দেন। যান ছাত্রদের পাঠা দেন তো ভিতরে যান। মা বোনরা আছে না? হ্যাঁ, মা বোনদের কাছে পাঠা দেন, যান। আর আমি দর্শন, আমি মুসাফির মানুষ, তিন শ্রেণী মানুষের দোয়া কবুল করে। কয় শ্রেণী? মা বাবার দোয়া, মুসলিমের দোয়া, মুসাফিরের দোয়া। সুবহানাল্লাহ, একটা জোরে কর। একজন ব্যক্তি নগদ বাকি যদি পারেন, 10 জন ব্যক্তি 10,000 টাকা দেন এই মাদ্রাসার জন্য, আমি একটু দোয়া করবো। একজন ব্যক্তি হাত তোলেন, কি নাম? হ্যাঁ, আনোয়ার হোসেন। নারায়ে তাকবীর। আনোয়ার হোসেন 1000 টাকা জোরে কর, মারহাবা। 2 নম্বরে কে হাত তোলে? তাড়াতাড়ি হাত তুলবেন, আমি মুসাফির মানুষ দোয়া করবো। কি নাম? ওদের টাকান, কি নাম? আজাদ। নারায়ে তাকবীর। দানবীর আজাদ ভাই 1000 টাকা কন, মারহাবা। 3 নম্বরে কে জানি তুলছেন, কি নাম? আরে আল্লাহ, ওদিক তাকান না কে? রফিজ। নারায়ে তাকবীর। দানবীর রফিজ ভাই 1000 টাকা কন, মারহাবা। 4 নম্বরে কে আমি মুসাফির মানুষ দোয়া করবো, 10 জন চাইছি, একটু হাত তোলেন। 4 নম্বরে হ্যাঁ, সুমন। নারায়ে তাকবীর। এই দানবীর সুমন ভাই, সুমন ভাই জিন্দাবাদ বলবেন। দানবীর সুমন ভাই জিন্দাবাদ আপনারা বোঝেন না? হায় রে আল্লাহ রে, জিন্দাবাদ তো বোঝে না, কি বোঝেন? সুমন ভাই, সুমন ভাই।
5000 টাকা জোরে কান মারহাবা। 4 নম্বর, 5 নম্বরে কে 1000 টাকা দিবেন? কি ব্যাপার, মানুষ চলে যায় কে? তাবারক আছে। এলাকার ভাই বোনেরা কে কোথায় আছেন তাড়াতাড়ি আসেন, এখনই তাবারক দেওয়া হবে। না, আমার একটা দায়িত্ব আছে। আবার জিয়াউল ভাই বলবেন হুজুর তাবারক রান্না করছি, এরা খাইলো না, আপনি বললেন না কে? শোনেন, আপনাদের জন্য তাবারক রান্না করা হয়েছে, আপনারা তাবারক ছাড়া কেউ যাবেন না। 5 নম্বরে একজনকে 1000 টাকা দেওয়ার মতো লোক আছেন, কি নাম? ইসাক আসান। নারাই তাকবীর। আসান ভাই, আসাক দানবীর আসাক ভাই, আসাক ভাই। কি কয়, ডিম দেবা ডিম দেবা, মানে মহা যন্ত্রণা বলে জিন্দাবাদ বোঝেন না। আসাক ভাই, আসাক ভাই, মীর মুজাহিদ আসাক ভাই, 1000 টাকা জোরকান মারহাবা। আর চারজন হয়ে যাবে ইনশা। আর চারজনের মধ্যে একজন হাত তোলেন তো দেখি 1000।